Good evening everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু এমসিকিউ আলোচনা করব যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই যে যে টপিক থেকে প্রশ্ন আসবে সমস্ত টপিক থেকে কোশ্চেন এখানে রয়েছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। ইনি হচ্ছেন মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ শাসক, যিনি উনপঞ্চাশ বছর রাজত্ব করেছিলেন। ইনার সরল জীবনযাপন এবং উচ্চ চিন্তাভাবনার কারণে ইনি জিন্দা পীর নামে পরিচিত ছিলেন। তবে ইনাকে আলমগীর বা বিশ্বজয়ী হিসেবেও উল্লেখ করা হয়। কংগ্রেসকে আনুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে কে সমালোচনা করেছিলেন? সঠিক উত্তর কি হবে? Option B, Lord Dufferin. Lord ডাফরিনের মেয়াদকালে আঠেরোশো পঁচাশি সালে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। উনি কংগ্রেসকে আনুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে সমালোচনা করেছিলেন। উত্তর ভারতে কখন তামাকের প্রচলন হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, সপ্তদশ শতাব্দীতে। মূলত সম্রাট আকবরের রাজত্বকালে ষোড়শ শতাব্দীর শেষের দিকে পর্তুগিজরা প্রথম তামাকের প্রচলন করেছিল এবং এই তামাক সেবন এতটা জনপ্রিয় হয়েছিল যে ষোলোশো সতেরো সালের দিকে জাহাঙ্গীরকে এটা নিষিদ্ধ করার জন্য একটি ডিক্রি পাস করতে হয়েছিল। নেক্সট, কে ক্ষিতিপাশতপতি উপাধি গ্রহণ করেন? ক্ষিতিপাশতপতি উপাধি কে গ্রহণ করেন? সঠিক উত্তর হবে অপশন সি, স্কন্দগুপ্ত। উনি ক্ষিতিপাশতপতি বা শত রাজার প্রভু এই উপাধিটি গ্রহণ করেন। স্কন্দগুপ্ত হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, প্রথম তামিল সঙ্গম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম তামিল সঙ্গম, সঠিক উত্তর কি হবে? অপশন ডি, মাদুরাইতে প্রথম তামিল সঙ্গম অনুষ্ঠিত হয়েছিল। মূলত তিনটি তামিল সঙ্গম হয়েছিল। এই তামিল সঙ্গমে দেবতা এবং কিংবদন্তি ঋষিরা উপস্থিত ছিলেন, তবে এখান থেকে কোনো সাহিত্যকর্ম পাওয়া যায়নি। নেক্সট, কবে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে পালিত হলো? রিসেন্টলি পালন করা হলো ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। সঠিক উত্তর হবে অপশন বি, চোদ্দই নভেম্বর বা fourteenth November World Diabetes Day পালন করা হলো। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি, ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? ঋগ্বেদে অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশন বি, দশ রাজা। মূলত ঋগ্বেদের সপ্তম মণ্ডলে সুহাস এবং দশ রাজার মধ্যে যে মানে রবি নদীতে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ কাহিনী বর্ণিত হয়েছে ঋগ্বেদের সপ্তম মণ্ডলে। ঠিক আছে। নেক্সট, মার্জিনাল ওয়ার্কার্স বা প্রান্তীয় শ্রমিক কাদেরকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ, বছরে একশো তিরাশি দিনের কম কাজ পায় বারা যারা বা ছ মাসের কম কাজ যারা করে তাদেরকে মার্জিনাল ওয়ার্কার্স বা প্রান্তীয় শ্রমিক বলা হয়। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে ডাবর ইন্ডিয়া লিমিটেডের নন এক্সিকিউটিভ স্বাধীন ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন?
ডাবর ইন্ডিয়া লিমিটেডের কে? সঠিক উত্তর হবে অপশন ডি, সুশীল চন্দ্র। উনি ডাবর ইন্ডিয়া লিমিটেডের নন এক্সিকিউটিভ স্বাধীন ডিরেক্টর হিসেবে রিসেন্টলি নিযুক্ত হলেন। সম্প্রতি প্রয়াত ধ্রুব নারায়ণ ঘোষ কোন ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন? ধ্রুব নারায়ণ ঘোষ, যিনি রিসেন্টলি মারা গেছেন। সঠিক উত্তর হবে অপশন এ, এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন ধ্রুব নারায়ণ ঘোষ। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের টাকা করে সংক্রান্ত নীতি কে নির্ধারণ করেন? টাকা করের যে সংক্রান্ত নীতিটা মানে কে নির্ধারণ করে থাকেন? সঠিক উত্তর হবে অপশন বি, ভারতীয় রিজার্ভ ব্যাংক বা R B I, Reserve Bank of India টাকা করের সংক্রান্ত নীতিটা নির্ধারণ করেন। নেক্সট প্রশ্ন, কৃষি আয়কর সংগ্রহ করে, মানে ওই যে কৃষির উপর যে আয়কর বা ট্যাক্সটা, ওটা কারা সংগ্রহ করে থাকে, কোন সরকার? সঠিক উত্তর হবে অপশন কেবলমাত্র রাজ্য সরকার। রাজ্য সরকারকেই কিন্তু কৃষির উপর যে আয়করটা, ওটা রাজ্য সরকারকেই দিতে হয়, রাজ্য সরকারের খাতে জমা পড়ে। নেক্সট, সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, কারাকোরাম পর্বত শ্রেণী সিয়াচেন হিমবাহ অবস্থিত, কারাকোরাম পর্বত শ্রেণী। নেক্সট প্রশ্ন, পূর্ণা কোন নদীর একটি উপনদী? নদীগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে দেখো, এদের মধ্যে কোন নদীগুলোর একটি উপনদী হচ্ছে পূর্ণা? সঠিক উত্তর হবে অপশান বি, তাপ্তি। তাপ্তি নদীর একটি উপনদী হচ্ছে পূর্ণা। ঠিক আছে, তাপ্তি নদীর উপনদী তাহলে পূর্ণা। নেক্সট, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, অতিক্রান্ত দূরত্ব। ওডোমিটার যন্ত্রের সাহায্যে অতিক্রান্ত দূরত্বটাকে পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন, স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? স্যাকারিন, ঠিক আছে, স্যাকারিন আমরা যেটাকে স্যাকারিন বলছি, ওটা মূলত কি দিয়ে তৈরি হয় বা কোন উপাদান সব থেকে বেশি পরিমাণে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, টলুইন। স্যাকারিনটা মূলত টলুইন দিয়ে তৈরি হয়। নেক্সট প্রশ্ন, রকেট ছোঁড়া কোন নীতির উপর নির্ভরশীল? দেখো অপশানগুলো দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে ভরবেগের সংরক্ষণ সূত্র বা ভরবেগের সংরক্ষণ নীতির উপর নির্ভরশীল। নীতি অনুসারে একাধিক বস্তুর উপর কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া ছাড়া সেই বস্তুর কোনো গতির পরিবর্তন হয় না। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন, যাতে ক্রিয়েটাররা আরও অনেক।